বাংলাদেশের অবস্থান এমন একটি জায়গায়, এখানকার সরকারকে নিয়ন্ত্রণে রাখার জন্য ভারত আজীবন তার চেষ্টা অব্যাহত রাখবে। এই চেষ্টা যেমন রাজনৈতিক দলকে হাত করার মাধ্যমে করতে চাইবে, তেমনি দেশের মিডিয়া, সুশীল সমাজ, শিল্পী সমাজ, বুদ্ধিজীবী, সাংবাদিক এইসব মানুষকে হাত করার মাধ্যমেও করবে। একটু সূক্ষ্মভাবে খেয়াল করলে দেখতে পাবেন, বর্তমান সময়ে কিন্তু বিপ্লবী ভারত বিরোধী শক্তির বিপক্ষে কিছু রাজনৈতিক দল, মিডিয়া, সাংবাদিক এবং বুদ্ধিজীবী একযোগে কাজ শুরু করেছে। জীবনের ঝুঁকি নিয়ে আন্দোলনের নেতৃত্ব দেওয়া ছাত্র নেতাদের বিপক্ষে মিডিয়া এবং টকশোতে এমনভাবে কথা বলা হচ্ছে যেন তারা দেশ বিক্রি করে দিয়েছে, দুর্নীতি করে টাকার পাহাড় গড়ে তুলেছে। অথচ শত শত অন্যায়, অবিচার এবং আইন বহির্ভূত কাজ দেখেও বিগত সরকারের আমলে এই মিডিয়া এবং মানুষগুলোই কিন্তু চুপ ছিল। দেখেন, আমাদের মধ্যে অনেকেই আমরা ভেবেছিলাম যে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে মানেই হয়তো সাথে সাথে বাংলাদেশের উপর থেকে ভারতীয় সব প্রভাব এবং চক্রান্তও শেষ হয়ে গেছে, কিন্তু না, সেই একই কাজ এখন ভিন্ন মোড়কে ভিন্নভাবে করার চেষ্টা করা হচ্ছে। মূলত কী কারণে ভারত বাংলাদেশকে নিয়ে এত মরিয়া, নিজের বিজনেসের ঝুঁকি নিয়েও কেন ভারত বাংলাদেশের উপর চাপ বৃদ্ধি করতে চায় এবং ভবিষ্যতে এই বাংলাদেশকে নিয়ে ভারতের মাস্টার প্ল্যান কি হতে পারে, চলুন এই বিষয়গুলো নিয়ে আলোচনা করি। তার আগে একটু বলি, আমি খেয়াল করে দেখলাম আপনারা অনেকেই আমার ভিডিও খুব নিয়মিত দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন নাই। কেন করেন নাই? দ্রুত সাবস্ক্রাইব করেন। তো চলুন ইতিহাস থেকেই শুরু করি। 1971 সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে Bangladesh স্বাধীন হয়েছে। এর ফলে বাংলাদেশিরা যেমন স্বাধীন একটা দেশ পেয়েছে, সেই সাথে পাশের দেশ ভারতও লম্বা একটা হাঁপ ছেড়ে বেঁচেছে। এই হাঁপ ছেড়ে বাঁচার চেষ্টাটা ভারত অনেক আগে থেকেই শুরু করেছিল এবং এর জন্য যুদ্ধে বাংলাদেশকে সর্বাত্মক সহায়তাও করেছিল ভারত। মানে 1971 সালে মুক্তিযুদ্ধে নিঃস্বার্থভাবে বাংলাদেশকে সহায়তা করেনি ভারত, বরং ভারতের সহায়তার পেছনের স্বার্থটা ছিল অনেক বেশি বড়। আচ্ছা, একটা প্রশ্ন, আপনার কি মনে হয় যদি ভারত আমাদেরকে হেল্প না করতো তবে আমরা আজীবন পরাধীনই থাকতাম, মানে পাকিস্তানে থাকতাম? আপনার মন্তব্য কমেন্টে জানান, এইটা নিয়ে আলাদা একটা ভিডিও বানানোর প্ল্যান আছে। যাই হোক, মূলত 1947 সালে যখন ব্রিটিশরা সিদ্ধান্ত নেয় যে তারা ভারত ছেড়ে চলে যাবে, তখন ব্রিটিশরা ভাবতেছিল যে তারা এই ভারতীয় উপমহাদেশটা আসলে কি অবস্থায় রেখে যাবে। ঔপনিবেশিক শাসন যখন শেষ হয়ে গিয়েছিল তখন কিন্তু সাধারণত যেসব দেশ থেকে ওই শক্তিগুলো চলে গিয়েছিল তারা কোনো একটা রাজনৈতিক দলের হাতেই কিন্তু দেশগুলো ছেড়ে দিয়ে এসেছে। নর্মালি আসলে এটাই হওয়া উচিত, কারণ রাজনৈতিক দল মানেই হচ্ছে সেই দেশের জনগণের প্রতিনিধি, তাদের কাছে দেশটা থাকা উচিত। কিন্তু এই অঞ্চলে তখন যে রাজনৈতিক দল ছিল মূলত দুইটা, একটা হচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেস এবং আরেকটা হচ্ছে মুসলিম লীগ। তো 1885 সালে ভারতীয় যে সবচেয়ে পুরাতন রাজনৈতিক দল যেটা হচ্ছে কংগ্রেস, যারা নিজেদেরকে সর্বভারতীয় বলে দাবি করতো, কিন্তু এরা 1920-এর পরের সময়টাতে কিন্তু আর সকলের দল থাকতে পারেনি। ওই সময় দলের নেতৃত্বে থাকা নেহরু এবং আরও কয়েকজনের মধ্যে মুসলিমদের অধিকার বঞ্চনা করা বিষয়টা স্পষ্ট হয়ে ওঠে। এর একটি প্রমাণ হচ্ছে 1928 সালের নেহরু রিপোর্ট, যে রিপোর্টে ব্রিটিশ ভারতের শাসনতান্ত্রিক জটিলতা দূর করতে তিনি যেই প্রস্তাব দিয়েছিলেন তাতে স্পষ্টভাবে মুসলিমদের অধিকারের বিষয়টি উপেক্ষিত থাকে। সেই সাথে তারা দাবি উঠায় যে ব্রিটিশরা যাতে এই ভারতকে অখণ্ড রেখেই চলে যায়। আর সাথে সাথেই সে সময় মুসলিম সমাজের মধ্যে একটা প্রশ্ন ওঠে, যদি অখণ্ড ভারত স্বাধীন হিসেবে থেকে যায় তাহলে এই বিশাল ভারতে তো মুসলিমরা সংখ্যায় কম হয়ে যাবে, মানে হয়ে পড়বে সংখ্যালঘু। তারা চিন্তা করে যেহেতু কংগ্রেসের নেতারা শুধু উঁচু বর্ণের হিন্দুদেরকেই প্রাধান্য দিচ্ছে, তাই অখণ্ড ভারত থাকলে সেখানে মুসলিমদের ভাগ্য ভালো হবে না। এই জন্য মুসলিম লীগ পাকিস্তান প্রতিষ্ঠার দাবি ওঠায়। এই দাবিতে নেতৃত্ব দেন মোহাম্মদ আলী জিন্নাহ, সেই সাথে যোগ দেন আমাদের শেরে বাংলা একে ফজলুল হক সহ এই অঞ্চলের অনেক নেতা। ওদিকে কংগ্রেসের একটা পক্ষ ব্যাপকভাবে চেষ্টা চালাতে থাকে যাতে ভারত অখণ্ডই থেকে যায়, কিন্তু মুসলিম নেতাদের দাবি, বিশেষ করে মোহাম্মদ আলী জিন্নার দক্ষ নেগোসিয়েশন, ব্রিটিশদেরকে বাধ্য করে পাকিস্তান প্রতিষ্ঠা করে দিতে, মানে ভারত ভাগ হয়ে গেল এবং স্বাভাবিকভাবেই পাকিস্তান গেল মুসলিম লীগের হাতে এবং ভারতের দায়িত্ব গেল কংগ্রেসের হাতে, যারা অনেকদিন যাবৎ চেষ্টা করেছিলেন যে পাকিস্তান প্রতিষ্ঠা যাতে ঠেকানো যায়। যেহেতু তারা ঠেকাতে পারেন নাই, তাই নতুন রাষ্ট্র পাকিস্তানের সাথে শুরু থেকে শত্রুতা শুরু হয় তাদের। এবং এই শত্রুতার ফলে একটা পর্যায়ে ভারতের মূল ভয়টা গিয়ে দাঁড়ায় পাকিস্তানের ভৌগোলিক অবস্থান, মানে ভারতের দুই পাশেই পাকিস্তানের অবস্থান। যদি সহজভাবে বলি, শত্রু রাষ্ট্রের অবস্থান ভারতের দুই পাশেই, এটা তো একটা বিশাল সিকিউরিটি কনসার্ন। তাই একটা পাশ যদি খালি করা যায় তবে সেইটা তাদের জন্য কিন্তু নিরাপত্তার জন্য অনেকটা ভালো হয়। এই কারণে 1971 সালের সুযোগ পাওয়ার সাথে সাথেই সেই মিশন সফল করেছে ভারত। কেউ কেউ মনে করেন যে 1971 সালে সেই লড়াইয়ের পরিবেশ তৈরিতেও ভারতের হাত ছিল এবং স্বাধীন Bangladesh গঠন প্রক্রিয়া যাতে এমন হয় যাতে আজীবন বাংলাদেশিদের মনে পাকিস্তানের প্রতি ঘৃণা থেকে যায়, সেই পরিবেশ তৈরিতেও ভারত ব্যাপকভাবে কাজ করেছিল। বই পুস্তকে জেনেছি যে 1971 সালে ভারত বাংলাদেশকে নানান ক্ষেত্রে ব্যাপকভাবে সহায়তা করেছে, বাংলাদেশকে অস্ত্র সহায়তা প্রদান করেছে, আশ্রয় প্রদান করেছে, বিদেশি সহযোগিতা এনে দিয়েছে ইত্যাদি। এসবের ফলে বাংলাদেশের স্বাধীনতা পাওয়াটা অনেকটা সহজ হয়ে গিয়েছিল, সেটা অস্বীকার করছি না। কিন্তু এসবের ভেতরে ভারতের যে প্ল্যান সেইটা কেমন ছিল সেটা একটু দেখি চলেন। দেখেন, মার্চ থেকে ডিসেম্বরের শুরু পর্যন্ত কিন্তু বাংলাদেশের মানুষ প্রশিক্ষণ নিয়ে জীবন বাজি রেখে লড়াই করলো। আর এই লড়াইয়ের একদম শেষ পর্যায়ে গিয়ে ভারতের সেনাবাহিনীকেও মাঠে নামানো হয়, নাম দেওয়া হয় যৌথ বাহিনী। এতে করে কিন্তু বাংলাদেশের অনেক মুক্তিযোদ্ধারাই বেশ মন খারাপ করেছিল, কারণ ততক্ষণে পাকিস্তানি বাহিনী পরাজিত হওয়ার দ্বার প্রান্তে আছে। ওই সময় ভারতীয় সেনাবাহিনী মাঠে না নামালেও চলতো, কিন্তু ভারত সেনাবাহিনী মাঠে নামিয়ে এইটা প্রমাণ করলো যে এইটা আসলে ভারত পাকিস্তান, এই পুরো লড়াইয়ের ক্রেডিটটা ভারতের। এখনও কিন্তু 16 ডিসেম্বর তারা এটা বলেই প্রচার করে, মানে শহীদ হলো আমার দেশের মানুষ আর পুরো ক্রেডিট নিচ্ছে ভারত। কথায় কথায় তারা এটা বলে আমাদের খোঁটাও দেয়। দেখেন, পাশের দেশের সংকট দেখা দিলে কিন্তু তাদের মানবিক সাহায্য একটা দেশ করে, কিন্তু ভারতের এই সহায়তার পিছনে যে ভিন্ন কোনো বড় উদ্দেশ্য ছিল তা এই একটা ঘটনায় কিন্তু প্রমাণ করে দেয়। সেই সাথে আত্মসমর্পণের দিনও কিন্তু মূল ভূমিকায় ছিল ভারতীয় সেনাবাহিনী। আর এই কারণে রাগে দুঃখে মুক্তিযোদ্ধাদের অনেকেই কিন্তু সেদিন সেই অনুষ্ঠানে উপস্থিতি থাকেন নাই।
মানে সহায়তা করেছে ঠিক আছে, কিন্তু পুরো বিষয়টা কিন্তু কৌশলে নিজেদের করে নেওয়ার চেষ্টা করেছে তারা। আবার বিজয়ের পরে সারা দেশ থেকে ভারতীয় সেনাবাহিনী যে লুটপাট চালিয়েছে তা অবর্ণনীয় এবং সদ্য স্বাধীন একটা দেশকে পিছিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। এই যে সহায়তার নামে লড়াইয়ের পুরো ক্রেডিট নেওয়া, ধ্বংসপ্রাপ্ত একটা দেশের সম্পদ লুট করা, এসব কেন করেছিল তারা? অনেকেরই অভিযোগ, Bangladesh যাতে পূর্ণ স্বাধীন দেশ হিসেবে এই অঞ্চলে মাথা উঁচু করে না দাঁড়াতে পারে এবং আজীবন ভারতের প্রভাবেই থাকে, সেইটা নিশ্চিত করতেই এত কিছু করেছিল তারা। কারণ আগেই বলেছি, বাংলাদেশের অবস্থানটা এমন একটা জায়গায় যেইটা ভারতের নিয়ন্ত্রণে থাকলে ভারতের উত্তর পূর্ব পাশের 7টি রাজ্য নিরাপদ থাকে। বাংলাদেশ ভারতের নিয়ন্ত্রণে থাকলে এই ভূমি ব্যবহার করে ভারতের সেভেন সিস্টার্সে যাওয়ার অবাধ সুযোগ তৈরি হয়। বাংলাদেশ ভারতের নিয়ন্ত্রণে থাকলে এইখানে বসে কেউ ভারতকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করতে পারে না। আর এই কারণে একদিকে যেমন বাংলাদেশকে আলাদা রাষ্ট্র বানানো দরকার ছিল, আরেকদিকে এই রাষ্ট্রের সাথে ভারতের কোনো শত্রু রাষ্ট্রের যাতে সুসম্পর্ক না থাকে সেইটা নিশ্চিত করাও দরকার ছিল। আবার এইখানে এমন একটা সরকার দরকার ছিল যারা ভারতকে পর্যাপ্ত সুবিধা প্রদান করবে। মানে পাকিস্তানের দুই অংশের মধ্যে সমস্যা ছিল, বৈষম্য ছিল, পূর্ব পাকিস্তান বা Bangladesh অংশের মানুষ স্বাধীনতা চাচ্ছিল, আর এই জিনিসটাকে চমৎকারভাবে কাজে লাগিয়েছিল ভারত তার নিজের স্বার্থে, যাতে শত্রু দেশের একটা অংশ নিজের প্রভাবাধীন একটা দেশে পরিণত হয়, সেজন্যই তারা কাজ করেছে। বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি, কিন্তু ভারত যেটা বেশি বেশি করেছে সেটা হচ্ছে এই বিজয়কে তাদের নিজেদের সেনাবাহিনীর বিজয় বলে প্রচার করে, যা আমাদের মুক্তিযোদ্ধাদের জন্য অপমানজনক। যাই হোক, আপনার কি মনে হয় যে ওই সময় যেসব উদ্দেশ্য সামনে রেখে বাংলাদেশকে স্বাধীনতা যুদ্ধে সহায়তা করেছিল ভারত, সেই উদ্দেশ্যকে মিটে গেছে? না, সেটা কোনোদিনও মিটবে না। আর তাই বাংলাদেশকে তাদের প্রভাবে রাখার চেষ্টা ভারত আজীবনই করে যাবে। প্রশ্ন করতে পারেন যে বাংলাদেশকে যেহেতু তাদের দরকার, তাহলে 1971 সালে যখন সুযোগ পাইলো তখন কেন পুরো দেশটা দখল করে নিল না? মূলত দখল করে নেওয়াটা হতো ভুল সিদ্ধান্ত। সেই ভুল সিদ্ধান্ত ভারত তখন নেয় নাই। কারণগুলো কি দেখেন, বাংলাদেশের মানুষ স্বাধীন চেতা, তারা পাকিস্তান হটানোতে যেমন মাঠে নেমেছিল, ওই সময় ভারত যদি বাংলাদেশে দখলদারিত্ব শুরু করতো তবে বাংলাদেশের মানুষ তাদের বিরুদ্ধেও মাঠে নামতো, সেইটা ট্যাকেল দেওয়াও কঠিন হতো এবং সেই সাথে বিশ্বে এইটা প্রচার হয়ে যেত যে পাকিস্তানের একটা অংশ ভারত দখল করে নিয়েছে, তখন পাকিস্তান ভারত বড় সংঘাতের একটা সম্ভাবনা তৈরি হতে পারত। দ্বিতীয়ত, বাংলাদেশের বিশাল বড় মুসলিম জনগোষ্ঠী ভারতের ভয়ের কারণ। এই জনগোষ্ঠীর মধ্যে একটা বড় অংশ ভারত প্রেমী না, এরা ভারতের নানান প্রান্তে ছড়িয়ে পড়তো, সেইটা ভারতের নিরাপত্তা শঙ্কা বাড়াইতো। আবার ভারতের বর্তমান মুসলিম জনগোষ্ঠী নিয়েই তো কিছুদিন পর পরই নানান ধরনের ঘটনা ঘটতে থাকে, সেখানে আরও মুসলিম জনগোষ্ঠী তারা নিয়ে তাদের প্রেশার বাড়াতে চায় নাই। আর অঞ্চল দখল করা মানে সে অঞ্চলের দায়িত্ব নেওয়া, আর দখল না করে পরোক্ষভাবে যদি কবজায় রাখা যায় তাহলে কিন্তু ব্যাপারটা এমন যে দায়িত্ব নিলাম না কিন্তু সুবিধা নিলাম। আর সেই সুবিধা নেওয়ার জন্য ভারতের আজীবনের মাস্টার প্ল্যান বাংলাদেশের সরকারের যারা যখন থাকবে তাদের উপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে সুবিধা আদায় করা। ব্যাপারটা আরো ভালো করে বুঝবেন ভারতের সাবেক প্রধানমন্ত্রী একটা বক্তব্য থেকে। ভারতের সাবেক প্রধানমন্ত্রী নেহেরু ভারতের পররাষ্ট্রনীতি নিয়ে একটা মন্তব্য করেছিলেন, যেটা নেহেরু ডক্ট্রিন নামে পরিচিত। সেখানে স্পষ্টভাবে বলা আছে যে ভারত অবশ্যম্ভাবীভাবেই তার আধিপত্য বিস্তার করবে। ভারত মহাসাগরীয় অঞ্চলে ভারত হবে সব রাজনৈতিক এবং অর্থনৈতিক কর্মকাণ্ডের কেন্দ্র। ছোট জাতিরাষ্ট্রগুলোর সর্বনাশ ঘটবে, তারা সাংস্কৃতিকভাবে স্বায়ত্তশাসিত অঞ্চল হিসেবে থাকবে, কিন্তু রাজনৈতিকভাবে স্বাধীন থাকবে না। খেয়াল করেন, স্পষ্টভাবেই বলেছে তারা রাজনৈতিকভাবে স্বাধীন থাকবে না। মানে সরকারে কে বসলো, সরকার কি সিদ্ধান্ত নিল, এসব হবে ভারতের কথায়। আর সেই পরিস্থিতি তৈরির জন্যই কাজ করে যাচ্ছে ভারত। আর এইটা করতে তারা ব্যবহার করে তাদের শক্তিশালী গোয়েন্দা সংস্থা। বাংলাদেশের সাথে ব্যাপারগুলো একটু মিলিয়ে নেন, তাহলে আরো ভালো করে বুঝবেন। দেখেন, স্বাধীনতার পর শেখ মুজিব সরকারের উপর সেই নিয়ন্ত্রণ ভারতের ছিল অনেক বেশি। এরপর লম্বা সময় নিয়ন্ত্রণ কিছুটা কম থাকলেও একেবারে নিয়ন্ত্রণহীন কিন্তু ছিল না। এরপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয় 2009 সাল থেকে শেখ হাসিনা সরকারের উপর। দেশের সাংস্কৃতিক অঙ্গন, শিক্ষা অঙ্গন, রাজনীতি সবকিছুতেই ভারতীয় প্রভাব প্রতিষ্ঠিত হতে থাকে। নানান গুরুত্বপূর্ণ বিষয়ে ভারতের উপর নির্ভরশীল হতে থাকে Bangladesh. অনেকটাই একটা অলিখিত প্রদেশের মতো, যেই প্রদেশ শুধু সুবিধা দেবে, কিছু নেবে না। যেমন বৈদেশিক বাণিজ্যের জন্য আমাদের অনেক বেশি বন্দর সুবিধা লাগবে, সেই বন্দর নিজেরা না বানিয়ে ভারতের বন্দর ব্যবহার করে বাণিজ্য শুরু করলাম আমরা, মানে নির্ভরতা বাড়ালাম। ইউরোপের বিভিন্ন দেশে যাওয়ার জন্য ভিসা প্রসেসিং, ভাইবা ইত্যাদি দেওয়ার অফিস, সেটা বাংলাদেশে স্থাপনের ব্যবস্থা না করে আমরা ভারতের অফিসের মাধ্যমে কাজ করিয়ে নেওয়া শুরু করলাম, মানে আবারও নির্ভরতা বাড়ালাম। নিজের দেশের চিকিৎসা সেবার মান বৃদ্ধি না করে কিভাবে সহজ এবং স্বল্প খরচে ভারতে গিয়ে চিকিৎসা নেওয়া যায় সেই ব্যবস্থা করা হলো, মানে আবারও নির্ভরতা বাড়াচ্ছি। উত্তরবঙ্গ বা ময়মনসিংহ অঞ্চলের সাথে আমাদের ট্রেনের লাইন ডাবল করা দরকার ছিল, সেইটা না করে চট্টগ্রাম লাইন, যেটা আগে থেকেই ডাবল, এইটার একটা বড় অংশ জুড়ে তৃতীয় লাইন যুক্ত করেছিলাম, তাও আবার ডুয়েল গেজে, যাতে আশুলিয়া বন্দর থেকে ভারতের ব্রডগেজ লাইনের রেলের বগি ওই লাইন ব্যবহার করে আগরতলা যেতে পারে। নিজেদের সিঙ্গেল লাইনে ট্রেনের শিডিউল জটিলতা পড়ে থাকে, সেখানে ঘটা করে ভারতের ট্রেন চলার জন্য প্রজেক্ট হাতে নেওয়া হয়। মানে দৃশ্যমান এমন অনেক কাজ শেখ হাসিনা আমলে করা হয়েছিল যেগুলো স্পষ্টভাবেই ইঙ্গিত দেয় যে এগুলো ভারতের স্বার্থে করা হয়েছে। মানে ওই যে ভারতের যে বহু বছর আগের থেকেই পুরনো প্ল্যান যে রাজনৈতিকভাবে এই অঞ্চলকে কবজা করে রাখা এবং সুবিধা আদায় করা, সেটাই করে যাচ্ছিল। শুধু এইটাই না, এই অঞ্চলে কিন্তু ভারত পাকিস্তান অনেকটা বাইনারি সংখ্যার মতো, হয় এইটা অথবা এইটা। এই কারণে পাকিস্তানের প্রতি চরম ঘৃণা তৈরিতেও আমাদের নাটক, সিনেমা, লেখালেখি ইত্যাদিতে প্রভাব রাখা হয়েছিল। হ্যাঁ, পাকিস্তান আমাদের সাথে খারাপ করেছিল, তাই আমরা পাকিস্তানকে ভালো নাই বাসতে পারি, কিন্তু পাকিস্তান যেভাবে আমাদের শোষণ করেছে, ব্রিটিশরা তো 190 বছরে তার চেয়েও বেশি শোষণ করেছে, আমাদের শিল্প ধ্বংস করেছে, সংস্কৃতি ধ্বংস করেছে, কই তাদেরকে তো আমরা ওইভাবে ঘৃণা করি না। তার মানে এই যে পাকিস্তান বিদ্বেষ, পাকিস্তানের নাম নিলে দেশে থাকা যাবে না, এই অতিরঞ্জন ব্যাপারগুলো আসলে ওই প্ল্যানেরই অংশ। তাহলে প্রশ্ন হচ্ছে, এখন তো হাসিনা সরকার নাই, এখন ভারতের প্ল্যান কি? ভারতের প্ল্যান এখন তিনটা। প্রথমত, যে কোনো মূল্যে বাংলাদেশে আওয়ামী লীগকে ফিরিয়ে আনা, সেটা যেই কয় বছর পরেই হোক। কারণ আওয়ামী লীগের নেতাকর্মীরা একটা অদৃশ্য ভারতীয় কর্মশালার মধ্য দিয়েই বেড়ে উঠেছে। তাদের দলের একটা অলিখিত আদর্শ হয়ে গেছে ভারতের প্রতি দায়বদ্ধ থাকা এবং ভারতের কথা মতো চলা। সো যে কোনো মূল্যে আওয়ামী লীগকে আনতে পারলেই ভারত আবারও তার সেই প্ল্যানে ফিরে যাবে। সেটা হয়তো হাসিনা আমলে যেমন একদম সব প্রত্যক্ষভাবে ছিল, সেটা একটু পরোক্ষ হয়ে যাবে আর কি। দ্বিতীয়ত, Bangladesh এ বিদ্যমান যেসব রাজনৈতিক দল আছে তাদেরকে অর্থ দিয়ে ক্ষমতায় যাওয়ার প্ল্যান দিয়ে সহায়তা করবে ভারত। এইসব দলের কিছু নেতাকে নানান ট্র্যাপে ফেলে নিজেদের হাতে করে ফেলতে পারে তারা এবং তাদের মাধ্যমে সরকারের উপর নিয়ন্ত্রণের চেষ্টা করবে ভারত। বর্তমান সময়ে Bangladesh এ বিদ্যমান রাজনৈতিক দলের অনেক নেতাকর্মীকে কিন্তু এরকমভাবে পরিচালনার সর্বোচ্চ চেষ্টা ভারত করছে। মানে সামনের নির্বাচনে অন্য কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসলেও তারা ভারতের প্রভাবের মধ্যেই যাতে থেকে যায় সেই প্ল্যানেই ভারত কাজ করছে। তৃতীয়ত, যে বা যারা ভারতের বিপক্ষে কথা বলবে বা পুরোপুরি ভারত বিরোধী আচরণ করবে তাদের নামে মিথ্যা তথ্য ছড়ানো, মিডিয়ায় মিথ্যা খবর ছড়ানো ইত্যাদি অব্যাহত থাকবে। এই কাজ ওইসব মিডিয়ায় করবে যাদেরকে হাসিনা আমলে ভারত নিজেদের প্রভাবে নিতে পেরেছিল। বর্তমানে এই কাজ কিন্তু হচ্ছে, একটু খেয়াল করে দেখেন। আবার যদি এমন হয় যে সরকার কোনোভাবেই ভারতের কথা শুনছে না এবং এমন কিছু করতে যাচ্ছে যা ভারতের স্বার্থ বিরোধী, তাহলে ভারত চারদিক থেকে চাপ প্রয়োগ করার চেষ্টা করবে। দীর্ঘদিনের চেষ্টায় যেসব বিষয়ে বাংলাদেশকে ভারতের উপর নির্ভরশীল বানানো হয়েছিল হুটহাট করে সেসব বন্ধ করে দেওয়া হবে। যেমন medical visa, student visa processing, transshipment ইত্যাদি কিন্তু ইতিমধ্যেই ঝামেলার মধ্যে ফেলেছে। আবার যদি কখনো এমন হয় যে Bangladesh এ এমন একটা সরকার বসে গেছে যারা পুরোপুরি ভারত বিরোধী, বিরোধী বলতে আসলে যারা সমান সমান অধিকার চায়, নিজের স্বার্থ আগে প্রাধান্য দেয়, ভারত যেভাবে বলে সেভাবে কাজ করে না, তাহলে ওই সরকারকে অস্থিতিশীল করার জন্যও সর্বোচ্চ শক্তি প্রয়োগ করবে ভারত। গোয়েন্দা তৎপরতা বাড়াবে, সরকারের বিরোধী পক্ষকে বারবার রাস্তায় ঠেলে দেবে, আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের সুবিধার প্রশ্নে বারবার বাধা প্রদান করবে, মানে ভালো থাকতে দেবে না বাংলাদেশকে। তো এখান থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় হচ্ছে দেশের জনগণ যদি দেশের কল্যাণটা ভালো করে বোঝে এবং সেই অনুযায়ী মুভ করতে শুরু করে তবে। শুধু ক্ষমতার নেশায় অন্যায়কে অন্যায় মনে না করার যে প্রবণতা, এইটা যদি আমাদের রাজনৈতিক কর্মীদের মধ্য থেকে দূরে সরে যায় তবে, আর এইটা হতে পারে আমাদের সম্মিলিত প্রচেষ্টায়। দেখেন, পুরো আলোচনা থেকে মনে হতে পারে যে আমি হয়তো ভারত বিরোধী না, আমি কোনো দেশেরই বিরোধী না। ভারত যেটা করছে সেটা ভারতের নিজস্ব স্বার্থ মাথায় রেখেই করছে, এইটা সব দেশেরই করার কথা। কিন্তু Bangladesh সেই কাজগুলো কতটা করবে, সেখানে নিজেদের স্বার্থ কতটা প্রাধান্য দেবে, সেটাই গুরুত্বপূর্ণ। আধুনিক বিশ্বে আমি কখনোই চাই না যে বর্ডার বন্ধ করে দিয়ে বসে থাকে। ভারত বাংলাদেশের ভূমি ব্যবহার করুক, বন্দর ব্যবহার করুক, বিনিময়ে ন্যায্য মূল্য পরিশোধ করুক, সে Bangladesh ও ভারতের ভূমি ব্যবহার করুক, সেই সাথে Bangladesh এমন কিছু করুক যাতে অন্যের উপর নির্ভরশীল হয়ে না পড়তে হয়, নিজের সিদ্ধান্ত যাতে Bangladesh নিজেই নিতে পারে, নিজের সিদ্ধান্ত যাতে Bangladesh নিজের সর্বোচ্চ স্বার্থ রক্ষায় নেয়, সেটাই কাম্য। এইটা করতে গিয়ে যদি কখনো কোনো সিদ্ধান্ত কোনো দেশের বিপক্ষেও যায়, যাক, এক্ষেত্রে যেন ভয় না পায় Bangladesh, সেই শক্তিটা Bangladesh অর্জন করুক।